সুমন, তুই তো আমাকে গোপাল ভাঁড়ের বেশ খুবই সুন্দর গল্প আমাকে একটা শোনালি এবং গোপাল ভাঁড় কী কী সমস্ত কিছু কে সব সমস্ত কিছু বললি। আজকে কি তুই আমাকে রাজা কৃষ্ণচন্দ্রের সম্পর্কে কিছু বলতে পারবি?
হ্যাঁ, কেন পারবো না, বলছি শোন তাহলে, তোমরাও শোনো মন দিয়ে। রাজা কৃষ্ণচন্দ্র নদিয়া জেলার কৃষ্ণনগরের রাজা ছিলেন। তিনি ছিলেন একজন বিদ্যানুরাগী ও সংস্কৃতিমনস্ক শাসক, যিনি তার প্রজাদের সুখ সমৃদ্ধির জন্য কাজ করতেন। কৃষ্ণচন্দ্র বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষক ছিলেন এবং তার রাজসভায় অনেক বিদ্বান, কবি এবং শিল্পীদের সমাগম হতো। গোপাল ভাঁড় তার সভার অন্যতম প্রধান বিদূষক ছিলেন। কৃষ্ণচন্দ্রের রাজত্বকালকে বাংলা সাহিত্যের ইতিহাসে একটি সমৃদ্ধ সময় হিসেবে বিবেচনা করা হয়।
আজকেও তুই একটা এর সম্পর্কে একটা গল্প তুই আজকে আমাকে বল এবং সবাইকে বল।
ওকে, ঠিক আছে, আমি সবাইকে একটা গল্প শোনাচ্ছি। গোপাল ভাঁড়ের গল্প, গোপালের বুদ্ধির খেলা। কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের সভায় গোপাল ভাঁড় ছিলেন প্রধান বিদূষক। তিনি তার রসিকতা ও বুদ্ধিমত্তার জন্য সকলের প্রিয় ছিলেন। তার গল্পগুলোর মধ্যে একটি খুবই জনপ্রিয়। গল্পের শুরু একদিন রাজা কৃষ্ণচন্দ্র তার সভায় বসেছিলেন। গোপালও সেখানে উপস্থিত ছিল। হঠাৎ রাজা ঘোষণা করলেন, আজ আমরা একটি খেলা খেলব। যে কেউ এই খেলায় জিতবে সে পাবে পুরস্কার। গোপাল হাসতে হাসতে বলল, রাজামশাই, খেলাটা কি ধরনের হবে? রাজা বললেন, আমাদের রাজ্যের একটি নিয়ম আছে যে রাজা যা বলবেন সেটাই সবাইকে করতে হবে। আজকের খেলায় আমি বলবো, আমি রেগে আছি। তোমাদের কাজ হলো আমাকে এমন কিছু বলা বা করা যাতে আমার রাগ কমে যায়। সবাই রাজি হলো এবং খেলা শুরু হলো। প্রথমে একজন মন্ত্রী এসে রাজাকে প্রশংসা করতে লাগলেন, কিন্তু রাজা আরও রেগে গেলেন। এরপর আরেকজন এসে রাজাকে গল্প শোনাতে লাগলেন, তাতেও রাজা সন্তুষ্ট হলেন না। অবশেষে গোপালের পালা এলো। গোপাল এসে বলল, রাজামশাই, আমি জানি আপনি রেগে আছেন, কিন্তু একটা কথা বলতে পারি? রাজা বললেন, হ্যাঁ, বলো। গোপাল বলল, আপনি জানেন, গতকাল রাতে আমি স্বপ্নে দেখেছি আপনি একজন সাধারণ মানুষ হয়ে গেছেন। আপনি হাটে হেঁটে বেড়াচ্ছেন এবং কেউ আপনাকে চিনতে পারছে না। রাজা হেসে ফেললেন এবং বললেন, গোপাল, তুমি পারলে আমার রাগ কমাতে। তুমি সত্যিই অসাধারণ। গোপাল তখন আরও বলল, রাজামশাই, আপনার রাগ যে কমে গেল, এতে আমি খুব খুশি। কিন্তু আমি স্বপ্নে দেখেছিলাম যে আপনি যখন হাটে হাঁটছিলেন, তখন আপনার রাজ্যের সব প্রজারা আপনাকে চিনতে পেরে আপনার পেছনে ছুটে আসছিল। সবাই আপনাকে দেখে খুব খুশি হচ্ছিল, আর আপনিও তাদের সঙ্গে মিলেমিশে আনন্দ করছিলেন।
তারা আপনার কাছ থেকে আশীর্বাদ নিচ্ছিল, আর আপনি তাদের সুখ দুঃখের কথা শুনছিলেন। আপনি তাদের কাছে ছিলেন শুধু একজন রাজা নয়, একজন অভিভাবক। রাজা বিস্মিত হয়ে বললেন, গোপাল, তুমি আমার প্রজাদের সম্পর্কে এত ভালো ধারণা পেলে কিভাবে? গোপাল মুচকি হেসে বলল, রাজামশাই, আমি তো প্রতিদিনই প্রজাদের মধ্যে যাই। আমি তাদের সুখ দুঃখের কথা শুনি এবং তাদের সমস্যার সমাধান করার চেষ্টা করি। তারা আপনাকে খুব ভালোবাসে এবং সম্মান করে। আপনার এই খেলা শুধু মজা নয়, এটা আমাদের রাজ্যের মানুষে।
খুবই ভালো লাগলো এই গল্পটা। এরকম অসাধারণ গল্প তুই আমাকে আজকে বললি, আমি খুবই খুশি হয়েছি।
যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন। আমরা আপনার মতামত জানতে আগ্রহী। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সম্প্রসারণে সাহায্য করুন।